সেটা হচ্ছে এই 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 প্রশ্নটা এই প্রশ্নটা সবচেয়ে বেশিবার পরীক্ষায় আসছে, হ্যাঁ, এবং আপনাদের এটার উত্তর মুখস্থ। বলছে বাহাত্তরের ভাজক বা গুণনীয়ক কতটি? সবাই একটু তাকান, অনেক সময় বলবে গুণনীয়ক কতটি, গুণনীয়ক, ভাজক বা গুণনীয়ক। যদিও ভাজক আর গুণনীয়কের মধ্যে একটা স্লাইট ডিফারেন্স আছে, হ্যাঁ, ভাজক এবং গুণনীয়কের মধ্যে স্লাইট একটা ডিফারেন্স আছে। আমি এই ডিফারেন্সটা আলোচনা করব আমাদের এর পরবর্তীতে ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ রিলেটেড যে গাণিতিক সমস্যাগুলো আছে তখন এটা আলোচনা করব। আচ্ছা দেখেন, তাহলে ভাজক বা গুণনীয়ক এদের মধ্যে একটা স্লাইট ডিফারেন্স আছে, বলে দিব জান, আজকে বলে দিব। এখন বাহাত্তরের ভাজক কতটি? এখন প্রশ্ন হচ্ছে বাহাত্তরের ভাজক বলতে আসলে কি বোঝায়? বাহাত্তরকে এদিকে তাকান, কোনো একটা সংখ্যার ভাজক বলতে কি বোঝায় আগে এটা বোঝেন। কোনো একটা সংখ্যাকে যারা যারা ভাগ করতে পারে তারা প্রত্যেকে ওই সংখ্যার এক একটা ভাজক। হুম, কোনো একটা সংখ্যাকে যারা যারা ভাগ করতে পারে তারা প্রত্যেকেই ওই সংখ্যার এক একটা ভাজক। তাহলে বাহাত্তরকে যারা যারা ভাগ করতে পারে তারা প্রত্যেকেই বাহাত্তরের ভাজক। যেমন বাহাত্তরকে ভাগ করতে পারে, বাহাত্তরকে চার দিয়ে ভাগ করা যায়, বাহাত্তরকে ছয় দিয়ে ভাগ করা যায়, বাহাত্তরকে আট দিয়ে ভাগ করা যায়, আরো অনেক কিছু দিয়ে ভাগ করা যায়। তাহলে এরা সবাই, এরা প্রত্যেকেই কি বাহাত্তরের ভাজক বা গুণনীয়ক। কোনো একটা সংখ্যাকে আমি যা যা দিয়ে ভাগ করতে পারবো তারা প্রত্যেকেই ওই সংখ্যার ভাজক বা গুণনীয়ক। এখন প্রশ্ন হলো তাহলে বাহাত্তরের ভাজক কতটি, মানে হচ্ছে কতগুলো সংখ্যা আছে যা বাহাত্তরকে ভাগ করতে পারে, এরকম কতটা সংখ্যা আছে যা বাহাত্তরকে ভাগ করতে পারে আমাদের সেটা নির্ণয় করতে বলছে। বাহাত্তরকে কারা কারা ভাগ করতে পারে এটা বের করতে বলেনি, বাহাত্তরকে কারা কারা ভাগ করতে বলে এটা বের করতে বলেনি, বের করতে বলছে কি বাহাত্তরকে ভাগ করতে পারে কয়জন, মানে কতজন আছে এরকম যারা বাহাত্তরকে ভাগ করতে পারে। হুম, আচ্ছা আমাদের বের করার টেকনিক আছে। এখন বাহাত্তরকে ভাগ করতে পারে কারা দেখেন, এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, কারণ তিন চব্বিশে বাহাত্তর, চার দিয়ে ভাগ করা যায় চার আঠারোই বাহাত্তর, পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে ভাগ করা যায় ছয় বারোতে বাহাত্তর, তারপর আট দিয়ে ভাগ করা যায় আট নয় বাহাত্তর, নয় দিয়ে ভাগ করা যায় আট নয় বাহাত্তর, বারো দিয়ে ভাগ করা যায় ছয় বারোতে বাহাত্তর, আঠারো দিয়ে ভাগ করা যায় চার আঠারো বাহাত্তর, চব্বিশ দিয়ে ভাগ করা যায় তিন চব্বিশে বাহাত্তর, ছত্রিশ দিয়ে ভাগ করা যায় ছত্রিশ দিয়ে বাহাত্তর, বাহাত্তরকে বাহাত্তর দিয়েও ভাগ করা যায় বাহাত্তর একে বাহাত্তর। এই হচ্ছে বাহাত্তরের ভাজক। কয়টা দেখেন তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তার মানে বারোটা। বাহাত্তরের ভাজক আছে বারোটা। কথা কি বুঝছেন? বাহাত্তরের ভাজক আছে বারোটা। কিন্তু প্রশ্ন হচ্ছে এইভাবে যদি আপনি কোনো একটা সংখ্যার কতটি ভাজক আছে সেটা যদি এইভাবে বের করে লিস্ট তৈরি করতে যান, পরীক্ষার হলে তো করে আসতে পারবেন না। বাহাত্তর সংখ্যাটা ছোট, আপনি এভাবে করতেই পারেন, বাট সংখ্যাটা যদি অনেক বড় হয়, একটু বড় হয়, একটু বড় রেঞ্জের হয়, তিনশো চারশো পাঁচশো, হ্যাঁ, বা বারোশো পঁচিশশো এরকম হয়, তখন কিন্তু খুঁজে পাবেন না। সুতরাং আমরা একটা নিয়ম শিখবো যে নিয়মের সাহায্যে ভাজক নির্ণয় করতে হয়, কোনো একটা সংখ্যার ভাজক সংখ্যা বের করার নিয়ম, একটি সংখ্যার ভাজক সংখ্যা বের করার নিয়ম। মনোযোগ দেন।
কোনো একটা সংখ্যার ভাজক, এদিকে তাকান প্লিজ, এদিকে তাকান, এখন নিয়মটা মনোযোগ দিয়ে বোঝেন। কোনো একটা সংখ্যার ভাজক সংখ্যা বের করতে গেলে আমাদের প্রথম কাজ হচ্ছে ওই যে সংখ্যার ভাজক বের করতে বলছে ওই সংখ্যাকে আমাদের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ বা প্রাইম ফ্যাক্টরাইজেশন করতে হবে, প্রথম কাজ। কোনো একটা সংখ্যার ভাজক কতটি সেটা বের করতে গেলে আমার প্রথম কাজ হচ্ছে ওই সংখ্যাকে প্রাইম ফ্যাক্টরাইজেশন, আবার বলছি প্রাইম ফ্যাক্টরাইজেশন, আচ্ছা বাংলা হচ্ছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, যে সংখ্যার ভাজক বের করতে বলবে তার মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, প্রথম কাজ। তাহলে যেহেতু বাহাত্তরের ভাজক সংখ্যা বের করতে বলছে, তাই আমরা বাহাত্তরকে কি করব, প্রাইম ফ্যাক্টরাইজেশন করব বা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। এখন অনেকে জানতে চায় যে ভাই এইটা আবার কি প্রাইম ফ্যাক্টরাইজেশন? কিছুই না, এই বাহাত্তরকে আপনি দেখেন, এদিকে দেখেন, এই বাহাত্তরকে আপনি কেবল মৌলিক সংখ্যাগুলো দিয়ে ভাগ করবেন। আবার বলছি, এই বাহাত্তরকে কেবল মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, যে কোনো সংখ্যা না, শুধু মৌলিক। তাহলে প্রথমে বাহাত্তরকে কোন মৌলিক সংখ্যা দিয়ে ভাগ যায়? দুই দিয়ে যায়, তাই দুই দিয়ে ভাগ করলাম। বাহাত্তরকে কি আবার দুই দিয়ে যায়? যায়, তাহলে আবারও দুই দিয়ে ভাগ করবেন। যতক্ষণ দুই দিয়ে যাবে ততক্ষণ দুই দিয়ে ভাগ করতে হবে কিন্তু, হ্যাঁ, দুই দিয়ে আঠারো বার। আবারও কি দুই দিয়ে যায়? যায়, দুই দিয়ে নয় বার। এবার কিন্তু দুই দিয়ে যায় না, তাহলে দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা চিন্তা করতে হবে। এখানে ভাগগুলো করতে হবে শুধু মৌলিক সংখ্যা দিয়ে। তাহলে দুই দিয়ে না গেলে তিন দিয়ে যায়, তিন তিনে নয়। এদিকে তাকান, এবার দেখেন বাহাত্তরকে কিন্তু ভাগ করা শেষ। এই যে এটা হচ্ছে প্রাইম ফ্যাক্টরাইজেশন, এই যে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ, মানে বাহাত্তরের মধ্যে এরকম কতগুলো মৌলিক ফ্যাক্টর আছে, যে এগুলো মৌলিক ফ্যাক্টর না, দুই তিন এগুলো মৌলিক ফ্যাক্টর না। এখন এদিকে তাকান প্লিজ, এখানে দুই আছে কয়টা? তিনটা। তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। আচ্ছা, এগুলো গুণ করলে কত হবে বলেন তো? এদিকে তাকান, এগুলো যদি গুণ করি তাহলে কত হবে? এগুলা গুণ করলে বাহাত্তর হবে, এগুলা গুণ করলে বাহাত্তর হবে। আপনি যদি এখন গুণ করা শুরু করেন যে দুই দুগুণি চার, চার দুগুণি আট, তাহলে কিন্তু আপনি সহজ সরল, কারণ আপনি বাহাত্তর ভেঙে এগুলা পাইছেন, তাহলে এগুলা গুণ করলে বাহাত্তরই হবে, আপনার তো গুণ করে দেখার দরকার নেই। মনে করেন আপনাকে একজন এখানে একটা বিরাট একটা সংখ্যা দিয়ে এরকম প্রাইম ফ্যাক্টরাইজেশন করে রাখছে, বললো বলেন তো এগুলা গুণ করলে কত হবে, আর আপনি যদি এখানে গুণ করা শুরু করেন তাহলে সে বুঝবে যে এই লোকটা সহজ সরল, কারণ এই সংখ্যার প্রাইম ফ্যাক্টরাইজেশন করে এগুলো পাইছেন, তাহলে এগুলা গুণ করলে এটাই পাবেন, অন্য কিছু পাবেন না। ঠিক আছে, ইয়েস। তাহলে এখন আমাকে বলেন, এদিকে তাকান, তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে ওই সংখ্যাকে এরকম প্রাইম ফ্যাক্টরাইজেশন করা। এরপর কাজ হচ্ছে, এদিকে তাকান, মনোযোগ দেন, এখানে দুই আছে কয়টা? একটা, দুইটা, তিনটা। এই তিনটা দুই গুণ করলে হবে two to the power three. এই তিনটা দুই গুণ করলে কত হবে? Two to the power three না? এই যে দুই গুণ দুই গুণ দুই, তাহলে তিনটা দুই গুণ করলে সূচকের নিয়ম অনুসারে two to the power three. এখানে তিন আছে কয়টা? দুইটা। এই দুইটা তিন গুণ করলে হবে থ্রি স্কোয়ার।
তাই কি না? আচ্ছা, আর এটাকে গুণ করলে এটাই কিন্তু বাহাত্তর, এটাই কিন্তু বাহাত্তর। তাহলে বাহাত্তরের প্রাইম ফ্যাক্টরাইজেশন, এই যে বাহাত্তরের প্রাইম ফ্যাক্টরাইজেশন, প্রথম কাজ হচ্ছে বাহাত্তরকে এরকম মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এদিকে তাকান সবাই, একটু মনোযোগ দিবেন, এখন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এই অঙ্কের। এইবার এটার প্রাইম ফ্যাক্টরাইজেশন হয়েছে কিনা কি করে বুঝবেন জানেন? এই যে প্রত্যেকটা সংখ্যা এখানে লিখছেন তাদের বেজ, এই যে বেজ, এই বেজে কিন্তু মৌলিক সংখ্যা থাকবে। এখানে বেজে দুই, এখানে বেজে তিন, মৌলিক সংখ্যা। এবার দেখেন এই যে প্রত্যেকের উপরে যে পাওয়ার আছে না, এই পাওয়ারগুলোর সাথে একযোগ করতে হবে। এই প্রত্যেকের উপরে যে পাওয়ার আছে এই পাওয়ারের সাথে একযোগ। তাহলে এই যে এখানে পাওয়ার আছে তিন, এই তিনের সাথে করতে হবে একযোগ। এখানে পাওয়ার আছে দুই, এই দুইয়ের সাথে করতে হবে একযোগ। আর এদের মাঝখানে দিতে হবে গুণ। তিন আর এক চার, দুই আর এক তিন, তিন চারে কত? বারো। এই গুণফল থেকে যে ফলাফল আসবে সেইটাই হচ্ছে ওই সংখ্যার ভাজক। ক্লিয়ার? এটুকু কি বোঝা গেছে? ভাজক সংখ্যা নির্ণয়ের ব্যাপারটা আমি আবার বলছি, একদম সিম্পলি বলে দিব এখন। দেখেন এদিকে তাকান, প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে এই সংখ্যার প্রাইম ফ্যাক্টরাইজেশন করবেন। এই যে দুই দুই ছত্রিশ দুগুণি বাহাত্তর, মানে শুধু মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, শুধু মৌলিক। এইবার এখানে দুই আছে কয়টা? তিনটা। তিনটা দুই গুণ করলে two to the power three. তিন আছে কয়টা? দুইটা। দুইটা তিন গুণ করলে থ্রি স্কোয়ার। এবার এগুলো গুণ, এটাই কিন্তু বাহাত্তর, এটাই কিন্তু বাহাত্তর, এদিকে তাকান, এটাই কিন্তু বাহাত্তর। দেখেন দুই কিউব আট, তিন স্কোয়ার নয়, আট নয় বাহাত্তর। এইবার প্রথম কাজ, এবার কাজ হচ্ছে এই প্রত্যেকের যে পাওয়ার আছে না, এই পাওয়ারের সাথে একযোগ। এখানে পাওয়ার আছে তিন, তিনের সাথে একযোগ করলে হবে চার। এখানে পাওয়ার আছে দুই, এই দুইয়ের সাথে একযোগ করলে হবে তিন। এইগুলো আবার গুণ করতে হবে, তাহলে আমরা ভাজক সংখ্যা পেয়ে যাবো। ক্লিয়ার? হুম। আচ্ছা, এখন যে কাজটা করলাম, দেখেন যারা একটু ভালো বোঝে তারা এই বাহাত্তরের প্রাইম ফ্যাক্টরাইজেশন এরকম করবে না, এরকম করবে না। তারা লিখবে বাহাত্তর is equal to, এদিকে তাকান, বাহাত্তর is equal to আট গুণ নয়, তারা এটা লিখবে আট নয় বাহাত্তর। এবার এই আটকে লিখবে two to the power three আর নয়কে লিখবে থ্রি স্কোয়ার। আমরা এটাকে ভেঙে ভেঙে যে প্রাইম ফ্যাক্টরাইজেশন করছিলাম এইটাই সেই ফর্ম। এই প্রাইম ফ্যাক্টরাইজেশন সে এইভাবে করবে না, সে এইভাবে করে ফেলবে। এইবার তার কাজ হচ্ছে এই প্রত্যেকের পাওয়ারের সাথে এক যোগ, এই তিনের সাথে এক যোগ করলে চার, এই দুইয়ের সাথে এক যোগ করলে তিন, এগুলা গুণ করলে তিন চারে বারো, এই হচ্ছে উত্তর। যে ভালো বোঝে অঙ্ক করতে করতে যার পাকা হয়ে গেছে হাত, সে এই বাহাত্তরকে এইভাবে করবে না।